তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবার বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি কি উপরে নিচে কি দেওয়া আছে? যোগ দেওয়া আছে। কি দেওয়া আছে? যোগ দেওয়া আছে।
যোগ
সেই এই যোগ অঙ্কটি এখন আমরা করে দেখাবো তোমাদেরকে, তোমরা সবাই একটু লক্ষ্য করো, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখো তো, হ্যাঁ, এটার নাম কি কি বলতেছিলাম বলো তো দেখি? একক। কি? ঠিক আছে, একক।
একক দশক শতক একক
এটার নাম দশক, এটার নাম শতক। আবার এটার নাম কি? একক। জুড়ে বলতে হবে, এটার নাম দশক, এটার নাম শতক।
দশক
তাহলে আমরা জানি এককে এককে কি করতে হয়? যোগ করতে হয়, ঠিক আছে?
জিরো
দশকে দশকে যোগ করতে হয়, আবার শতকের সাথে শতক যোগ করতে হয়। তাহলে হ্যাঁ, এবার এককে করে আসো, এককে করে আছে এখানে চার আর এখানে এক, তাহলে কত হলো? চারে আর একে পাঁচ হলো।
পাঁচ
জুড়ে বলো, সবাই জুড়ে বলতে হবে। পাঁচ আর চারে আর একে কত?
পাঁচ
পাঁচ। তাহলে পাঁচ আর কত বসাবো? হাতে থাকবে কোনো?
জিনা পাঁচ
জি না, পাঁচই বসিয়ে দেবো। ওকে, ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, ওকে, পাঁচ বসালাম। হ্যাঁ, এবার দেখো এককের কাজ শেষ, এবার আসলাম দশকে গড়ে। হ্যাঁ, ওকে, তাহলে এখানে কত আট, এখানে কত আট, তাহলে আটের সাথে আট যোগ করলে কত হয়? আটের সাথে আট যোগ করলে কত হয় বলো?
ষোলো
ষোলো। সবাই একজনে বললে হবে, সবাই বলতে হবে। আটের সাথে আট যোগ করলে কত হয়?
ষোলো
ষোলো হয়। তাহলে ষোলো কত বসাবো?
ছয়
ছয় বসাবো। ওকে, ষোলো ছয় বসালাম। হাতে কি আমার কোন এক আছে? হাতে কি আছে?
জিরো
তাহলে হাতে কত আছে?
এক
এ। ওকে, ধন্যবাদ, এক আছে আমার। হ্যাঁ, এবার বলো পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়?
সাত
সবাই বলো, পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়?
সাত
সাত হয়। তাহলে আমি কি এখানে সাত বসিয়ে দেবো?
জিনা হাজার একে আট
হাত এক বসাবো। গুড, ধন্যবাদ তোমাকে। তাহলে হাতে একে কত হলো?
আট
আট হলো। হ্যাঁ, এবার আমি আটটা বসিয়ে দেই। হ্যাঁ, আট। তাহলে এবার আমার কত হলো উত্তর বলো তো? আটশত পঁয়ষট্টি।
ছয়
আটশত পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
হ্যাঁ, এটি হলো আমার উত্তর। ওকে, এই অঙ্কটি তুমি বুঝতে পারছো না বুঝোনি?
পঁচিশ
যদি বুঝে না থাকো তাহলে আমাকে বলো, স্যার আমি বুঝি নাই, আমাকে আবার বুঝিয়ে দাও, আমি বুঝিয়ে দেবো। বুঝতে পারছো তোমরা সবাই?
জিরো
আর বুঝিয়ে দেওয়া লাগবে না?
এটা
ওকে, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
বাবা
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এবার বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি কি উপরে নিচে কি দেওয়া আছে? যোগ দেওয়া আছে। কি দেওয়া আছে? যোগ দেওয়া আছে।
যোগ
সেই এই যোগ অঙ্কটি এখন আমরা করে দেখাবো তোমাদেরকে, তোমরা সবাই একটু লক্ষ্য করো, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখো তো, হ্যাঁ, এটার নাম কি কি বলতেছিলাম বলো তো দেখি? একক। কি? ঠিক আছে, একক।
একক দশক শতক একক
এটার নাম দশক, এটার নাম শতক। আবার এটার নাম কি? একক। জুড়ে বলতে হবে, এটার নাম।
দশক।